সকালবেলা উঠে যখন ঝগড়া হচ্ছে তখন যদি ওই দুই বোনের মাঝখানে গিয়ে কথা বলতেন যে আমার ছেলে, আপনার ছেলের সাথে আমি শুইছি, আমাকে সে জোর করে সেক্স করছে, আমাকে বিয়ে দেন, ঝামেলা খতম। আপনি বলেন নাই, আপনি তারপরেও দিনের পর দিন আপনি মিশে যাচ্ছেন।
শোনেন ভাইয়া, ভাইয়া শেষ করতে দেন না কেন ভাইয়া? আপনি কথা শোনেন।
আমি এতক্ষণ আপনি যখন বলছেন থামছি, এবার আপনি উত্তর দেন, উত্তর দেন,
আপনি বলছেন আমি বুঝতে পারছি, আপনি বলেছেন আমি শুনেছি, আপনি বলেছেন আমি শুনেছি, বাট আমার তো বলার সুযোগটা দিতে হবে, আমাকে বলার সুযোগ দিতে হবে না?
উত্তর দেন, উত্তর দেন, উত্তর দেন, চারবার বললাম উত্তর দেন।
আমি তো বলছি, আমি তো বলতেছি, আমি যে রাজের মাকে বলবো বলার সুযোগ তো থাকতে হবে। রাজ যখন আমার কাছে থাকতো, রাজ বলতো,
কাছে আপনি ওই ওই দিনের ঘটনা বলেন। আপনি তার সঙ্গে আপনি বলতেছেন জোর করে শারীরিক মিলন হয়েছে এবং সকালবেলা উঠে ওর মা এবং বোন ঝগড়া করতেছে, রাজ কেন বাসায় মেয়ে নিয়ে আসলো, তার মানে ওরা একটা ভালো ফ্যামিলি। এবং তখন গিয়ে আপনি ওর মাকে কেন বললেন না যে আমাকে জোর করে করছে, আমাকে বিয়ে দেন?
বলার সুযোগটা থাকতে হবে না? রাজ তো আমাকে নিয়ে বেরিয়ে চলে আসছে বাসা থেকে, আমাকে থাকতে দিবে না ওই মহিলা। আমি যে দাঁড়াইছি আমাকে দাঁড়াতে দিবে না, আমার সাথে কথাই বলছে না, তা আমি কিভাবে তার সাথে কথা বলবো?
আপনি আমার উত্তরের ধারে কাছ দিয়েও গেলেন না।
ভাইয়া আপনি বুঝেন না, এখন আপনার বাসায় আমি আসছি, আপনার আপনার ছেলে আমাকে নিয়ে আসছে।
আমার বাসায় আমি তুমি রাত কাটাইতে পারলা, দশ সেকেন্ড লাগে না বলতে যে আপনার ছেলে করেন, নাটক তো এনে করলে হবে না বইন।
ভাইয়া আপনি কথা, রাত বাজ তখন দুইটা আড়াইটা, তখন আমি কিভাবে কথা বল চিৎকার দিয়ে আপনারা বলেন?
তখন চিৎকার তো সহজ হইতেছে, তখন আরে পাড়া প্রতিবেশী সবাই জানবে, যে কেউ সম্মানের ভয়ে তখন কথা বলবে। আর তারপরে এ বাসায় আপনি বলতেছেন ঝগড়া হইতেছে যে কেন একটা মেয়ে নিয়ে উঠছে, তারা তো ভালো ফ্যামিলি।